Hello friend, welcome back to my channel Barnali's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ড, এখন বাজে সকাল, একদম সকাল 8:30। তো এই 8:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাইরের পরিবেশটা তোমাদের দেখালাম কেন বলো তো, প্রচণ্ড কুয়াশা, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো, এই ঠান্ডায় আমার ঘরের খাট খুলে ফেলছে, পালিশ করবে বলে। তো অনেক দিন আগে খাটটা খোলার কথা ছিল, তো অতিরিক্ত ঠান্ডা ছিল বলে তখন খোলেনি। তো তখন খুললে মনে হয় ভালো হতো। তো তখন যখন খোলেনি, এখন আবার অতিরিক্ত ঠান্ডা পড়েছে, এখন আবার এসছে খাট খুলতে। তো খাট খুলে নিয়ে চলে গেছে, বাইরে রেখে দিয়েছে পালিশ করবে বলে। আর খাটের নিচে যত ঝুল টুল নোংরা ছিল সেগুলো আমি এখন দেখো এই ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, পরে আমি মুছে নেব। আর এই ঠান্ডায় আমি এইটাই ভাবছি যে পালিশ করছে না, ঘরের খাটটা নতুন হয়ে যাবে, কিন্তু আমি আমার ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব, ছেলে মেয়ে দুটোকে আমি কোথায় ঘুম পাড়াবো, আমি সেই চিন্তাতেই আমি এখন অস্থির হয়ে আছি। তো চলো কি আর করা যাবে। ঘরের যা অবস্থা সেটা তো তোমাদের দেখালাম। তো এখন যাচ্ছি রেডি হয়ে ছেলেকে নিয়ে যাচ্ছি এই ঠান্ডার মধ্যে টেলারের কাছে, কেন কি ছেলের তো স্কুল শুরু হয়ে যাবে, স্কুলে ভর্তি করে দিয়েছি, ওর এখন ইউনিফর্ম বানাতে হবে, তো সেই জন্যই যাচ্ছি। এত ঠান্ডা না আর ভালো লাগছে না জানো না তো, মানে 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে ঠান্ডার বাজে অবস্থা, এখনও তাই। এ দেখো ঠান্ডার জন্য ছেলেকে দেখো আমি কি পরিয়ে নিয়েছি, এ দেখো ছেলেকে রেডি করিয়ে নিয়েছি। আর মেয়ে গেছে স্কুলে, মেয়ে স্কুলে আজকে ভর্তি, মেয়ে ভর্তি হতে গেছে স্কুলে, 9-এ উঠে গেছে, 9-এ ভর্তি হবে আজকে। তো এই ঠান্ডার মধ্যে যাই, তো আগে স্টাইল মারবো পরে, আগে কানটাকে বাঁচাই। কি বলো তো, আমার তো এমনিতে একটু ঠান্ডার ধাঁচ, যদি হাওয়া একটু লাগে না তাহলে আমার মানে নিউমোনিয়া টাইপের হয়ে যায়, ওই জন্য কানটাকে একটু ঢেকে নিলাম আর একটা সোয়েটার পরে নিলাম। এখন কটা বাজে ঘড়িতে, এই দেখো বাজে 11:30। আর বাইরের পরিবেশ দেখো, এই যে এই বাইরে কেমন কুয়াশা দেখতে পাচ্ছ, সাদা সাদা হয়ে আছে। এই হচ্ছে আজকে বাইরের পরিবেশ। চলো এখন বেরিয়ে যাই। এ দেখো বাবান রেডি, জুতো পরছে, ও একা একা এখন পারে জুতো পরতে। চলো চলো চলো, আমার জুতোটা আমি পরে নিই। এই ওয়েদার ঠিক হবে না নাকি গো?
ব্যাগ নিয়ে এসো।
কি করবো ব্যাগ দিয়ে আবার?
হ্যাঁ, বড় ব্যাগ, চড়া ব্যাগটা।
এত বড় ব্যাগ নিয়ে নিলাম, মন্দিরের ফল মালা সব আনতে হবে। এক কাজে গেলে কি আর হয়, নানান কাজ। না না যাবো আসবো। বাবানের স্নান করানোর কোনো ব্যাপার নেই, ওকে সব পয় পরিষ্কার করে নিয়েছি, আজও স্নান করাবো না। বাবান ছড়ায়, বাবান ছড়ায়, আজও স্নান করাবো না। আমি ওকে একদম গরম জল করে হাত মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি। এক্ষুনি তো লাগতো। ওঠো, ওখানেই ওঠো। হ্যাঁ চেপে বসেছো? না না পড়ে যাবে না। কি ঠান্ডা বাবান, টাকা জমে যাচ্ছি, জমে যাচ্ছি পুরো।
তাও সাইড সিন করে
ওখানে বেরোনো কষ্ট। হ্যাঁ ওরে বাবারে বাবান, টাকা মানে টাকা, কেমন ঠান্ডা লাগছে কি গো? বেরোবে একদম। হ্যাঁ এত কুয়াশা, সাদা সাদা, মনে হচ্ছে মেঘালয়ে এসেছি। হ্যাঁ মনে হচ্ছে মেঘালয়ে এসেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইট জ্বালিয়ে যেন গাড়ি চালাতে হচ্ছে। তো
না, এদিকে দেখো, ব্লেড নেবা, নিয়ে শুধু ওই কালো ক্যাপটা ভেতরে চলে।
বলতে পারছি আমার প্লাস্টিকটা দরকার।
এই তাহলে জল পড়ছে, এটা বন্ধ করো।
দাঁড়া করছি, এই স্প্রেটা তো ন্যাকড়া দিচ্ছিস, ন্যাকড়া দিচ্ছিস সাথে কি হবে?
না দিলাম তো একটা গোটা শাড়ি দিলাম না,
কোথায় সেরে দিলি তুই?
দিলাম একটা গোটা শাড়ি। একদিনে সব কাজ পড়েছে, ঘরে খাট খুলে ফেললো, তুমি আবার খাওয়ার জলটাও সেটা আবার দিলে খুলে,
খাওয়ার জল ভর্তি করা আছে, দেখ হাঁড়ি গামলাতে ভর্তি করা আছে।
চিমনিটাও ভুলে নিয়ে যাওয়া হচ্ছে, চিমনিটা খুলে নিয়ে গেছে।
চিংড়ি ডিম পাচ্ছে।
তারপর আমি স্নান টান করলাম, ওই জায়গাটা পরিষ্কার করে স্নান টান করলাম। স্নান করার পরে তারপরে এখন স্নান করে খেয়েছি। এখন এত শীত লাগছে, কাঁপুনি উঠে গেছে। আজকে তো রোদের বংশ নেই। মেয়েকে বললাম যে, মেয়েও শ্যাম্পু করেছে, আমিও শ্যাম্পু করলাম। চুলটা শ্যাম্পু করার পর চুলটা না শুকাচ্ছে না, যে রোদ্দুরে একটু গিয়ে বসবো, রোদ নেই, চুল শুকাবে কি করে। আমার মেয়ে বলছে মা চলো চুলটা শুকিয়ে দিই হেয়ার ড্রায়ার দিয়ে। ওই জন্য এখন খেয়ে দিয়ে ওপরে আসলাম। তো চলো চুলটা শুকিয়েই নি।
চুল শুকিয়ে চলে আসলাম। ওরা র্যাকেট খেলছে, আমি বললাম যে আমি একটু খেলবো। তো র্যাকেট খেলে যদি শীতটা একটু কম লাগে, একটু যদি গরম ভাবটা লাগে শরীরে। এই দেখো শীত যে কেমন পড়েছে সবাইকে দেখলে বুঝতে পারবে। এই দেখো শীত যে কেমন পড়েছে, বাবান তো একেবারে জুবুথুবু হয়ে গেছে শীতে। এই আমাকে একটু নিয়ে খেলা।